যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে তাকে অ্যাম্বুলেন্সে তোলা হবে।
দর্শক দেখতে পাচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ, তিনি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তাকে অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হবে হাসপাতালে এবং তার শারীরিক যে চিকিৎসা, সেই চিকিৎসার জন্য কিন্তু তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। দর্শক, দীর্ঘ 5 দিনের টানা অনশনের পর আমরা দেখতে পাচ্ছি যে গুরুতরভাবে অসুস্থ আমজনতা তারেক, এবং আমরা এই মুহূর্তে যেমনটি দেখছি যে তারেককে নিয়ে যাওয়া হচ্ছে, সালাহউদ্দিন আহমেদ হাত ধরে তাকে নিয়ে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন সালাহউদ্দিন আহমেদ কিন্তু তাকে এই মুহূর্তে তাকে অ্যাম্বুলেন্সে তুলে নিচ্ছেন এবং হাসপাতালে চিকিৎসার জন্য তার নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক দেখছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য।
যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স সারাদিনই কিন্তু এই অ্যাম্বুলেন্স আজকে ছিল এখানে, এবং এই মুহূর্তে তাকে তোলা হচ্ছে সেই অ্যাম্বুলেন্সে।
দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন, দর্শক আমরা।